সরকারি স্বাস্থ্যক্ষেত্রে প্রশ্নে ফ্লুইডের গুণমান। ছানিকাণ্ডের জেরে আতসকাচের তলায় অস্ত্রোপচারে ব্যবহৃত ওষুধ। গত 6 মাস ধরে একাধিক মেডিকেল কলেজ হাসপাতাল ফ্লুইডের গুণমান নিয়ে সরব। মেটিয়াবুরুজের হাসপাতালের ঘটনা ব্যতিক্রম নয়। TV9-এর হাতে সেই সংক্রান্ত অভিযোগের প্রতিলিপি। জানা যাচ্ছে, সংগৃহীত ফ্লুইডের নমুনা পরীক্ষায় ক্লিন চিট পেলেও রিঙ্গার ল্যাকটেটের ব্যবহারে রোগীর কাঁপুনির ঘটনা এখনো চলছে, লক্ষণ ভালো নয় বলেছেন বিশেষজ্ঞরাই।
ব্যাকটেরিয়া যেটা আমরা যেটা কমনলি এবং খুব ডিভাস্টেটিং, একেবারে কিলিং টাইপের, মানে একদম দেখতে না পাওয়ার মতো হয়, সেটা সিউডোমোনাস অ্যারোজিনোসা বলে একটা আছে, সিউডোমোনাস ইনফেকশন। সেটা খুব তাড়াতাড়ি হয়, মানে পরের দিনই হয়ে যায় যদি by chance it has gone inside. R fungal infection একটু গ্রো করতে টাইম লাগে।
ফরেন বডি আমার শরীরে ঢুকেছে, তার এগেনস্টে একটা রিয়াকশান হবে এবং সেই রিয়াকশানের একটা ম্যানিফেস্টেশন হচ্ছে রাইগার, মানে শরীরে কাঁপুনি দেবে, সেটা একটা হতে পারে। তাছাড়া একটা জ্বর আসতে পারে, সঙ্গে সঙ্গে পেশেন্টের একটা হাই ফিভার এলো, আবার কমে গেল। তাছাড়া পেশেন্টের শ্বাসকষ্ট হতে পারে, কোনো একটা ইচিং হতে পারে, সারা শরীরে চুলকানি, এই ধরনের জিনিসগুলো হতে পারে।
সৌরভ দত্ত আমাদের সঙ্গে রয়েছেন, আমাদের সহকর্মী সৌরভ, এই অব্যবস্থা কতদিন ধরে চলছে?
শুভজিৎ, দেখো যে খবর আমরা TV9 যে খবর ব্রেক করছে তা কিন্তু অত্যন্ত একটা চাঞ্চল্যকর খবর এবং উদ্বেগের খবর। আইভি ফ্লুইড যে কোনো সরকারি হাসপাতালে চিকিৎসার ক্ষেত্রে যারা চিকিৎসাধীন রোগী থাকে, তুমি জানো যে সেক্ষেত্রে যেটা কমন ওষুধ হিসেবে ব্যবহার করা হয় তার মধ্যে একটা হচ্ছে আইভি ফ্লুইড বা স্যালাইনের বোতল। সেই আইভি ফ্লুইড দেওয়ার পর রোগীরা রাইগার অর্থাৎ কাঁপুনি শুরু হয়ে যাচ্ছে, তাদের হাই টেম্পারেচার হয়ে যাচ্ছে, যেটা রোগীর পক্ষে ক্ষতিকারক বলছেন বিশেষজ্ঞ চিকিৎসকেরা। সেই রকম ঘটনা গত জানুয়ারি থেকে একের পর এক রাজ্যের মেডিকেল কলেজে ঘটে চলেছে। এনআরএস রয়েছে, কলকাতা মেডিকেল কলেজ রয়েছে, এসএসকেএম রয়েছে, জেলার একাধিক হাসপাতাল এই তালিকায় রয়েছে। কোনো সূত্র মারফত নয়, TV9 হাতে রয়েছে বিস্ফোরক নথি। গত 25শে জুন এনআরএস এর অর্থোপেডিক ওটি বিভাগে সেখানে দুজন রোগীর যখন তারা ওটি টেবিলে তাদের ওটি প্রিপারেশন, ওটির আগে তাদেরকে যখন রিঙ্গার ল্যাকটেট দেওয়া হয়, এই আইভি ফ্লুইড যখন তাদেরকে দেওয়া হয়, সেই দেওয়ার পর তাদের রাইগার শুরু হয়ে যায়, কাঁপুনি শুরু হয়ে যায়, স্থগিত হয়ে যায় পোস্ট অপারেশন স্থগিত করে দিতে বাধ্য হন চিকিৎসকেরা। এবং তারপর তারা সেটা কর্তৃপক্ষকে নালিশ জানান, যার প্রতিলিপি আমাদের কাছে রয়েছে। সেই নালিশের প্রতিলিপি ব্যাচ নম্বর উল্লেখ করে এই ঘটনা কিভাবে ঘটলো, 25শে জুন ডেটটা মনে রাখবে শুভজিৎ, সেই দিনই কিন্তু মেটিয়াবুরুজের সুপার স্পেশালিটি হয়েছিল, সেই দিনে এনআরএসে এই ঘটনা ঘটে। এবং তারও আগে এনআরএসে মাস চারেক আগে এই রাইগার ল্যাকটেট যে কোম্পানি সরবরাহ করে তার প্রোডাক্ট থেকে যে রাইগার হচ্ছে সেই ঘটনা।
বেশ, নজর থাকবে সৌরভ, নজর থাকবে, নজর রাখো।
ছত্রাক বা ব্যাকটেরিয়া যে কোনো যে টক্সিন তৈরি করে, সেই টক্সিনের কারণে রাইগার হয়। যদি সেটা আমাদের রক্তের মধ্যে প্রবেশ করে কোনোভাবে, খুব কমনলি যেভাবে প্রবেশ করে সেটা হচ্ছে যে এই স্যালাইনের বোতলের ভেতরে যে ফ্লুইডটা থাকে, সেই ফ্লুইডের ভেতরে যদি ব্যাকটেরিয়া বা ছত্রাক সংক্রমণ থাকে, তারা সেই টক্সিন প্রডিউস করবে এবং সেই টক্সিনটা যখন আমরা স্যালাইন চালাবো সেটা রোগীর শরীরের ভেতরে প্রডিউস করে রাইগারের জন্ম দেবে। রাইগারটা একটা রেসপন্স, মানে পোস্ট অপারেটিভ চোখটা লাল হয়ে যাবে, চোখে জ্বালা করবে।